ওনার সাথে আমার অবৈধভাবে একদম মানে ফ্যামিলি ভাবে যেভাবে থাকে স্বামী স্ত্রী যাকে বলা যায়, এই অবস্থায় আমরা থাকছি। থাকার পরে এখন বিয়ে করার কথা বললেই বলে যে আমার বড় ভাই আছে, আমার বড় ছোট বোন আছে।
৮ বছরের ভালোবাসা, অসংখ্য প্রতিশ্রুতি, আর সেই প্রেমের পরিণতি এখন দাঁড়িয়েছে বিয়ের দাবিতে প্রেমিকের বাড়ির দরজায়। ঘটনাস্থল বগুড়া জেলার শেরপুর উপজেলার সুঘাট ইউনিয়নের জয়লা আলাদি গ্রাম। প্রেমিকের নাম লিমন, স্থানীয় এক স্কুল শিক্ষকের ছেলে, আর প্রেমিকার নাম মাবিয়া, ধুনট উপজেলার হেউকনগর গ্রামের মেয়ে। দীর্ঘ ৮ বছর ধরে চলছিল তাদের গভীর প্রেম।
ছেলের নাম লিমন আর আমার নাম মাবিয়া।
ছেলের আপনার বাসা কোথায়?
আমার বাসা বগুড়া ধুনট কালেরপাড়ায় হেউটনগর।
প্রতিশ্রুতি ছিল একদিন মাবিয়া হবে লিমনের জীবনের সঙ্গী, কিন্তু সময় গড়িয়েছে, কথা রয়ে গেছে কেবল মুখের মধ্যে। শেষ পর্যন্ত প্রেমের প্রতিশ্রুতি বাস্তবায়ন না হয় প্রেমিকা মাবিয়া নিজেই হাজির হয়েছেন প্রেমিকের বাড়িতে, আর সেখানে শুরু করেছেন বিয়ের দাবিতে অনশন। মেয়েটা সকাল থেকে কিছু খায়নি, শুধু বলছে লিমনকে বিয়ে না করলে সে এখন এখান থেকে যাবে না।
এত বছর ধরে হচ্ছে অবৈধভাবে থাকছে, বাচ্চা সহ নষ্ট করে দিচ্ছে, তাহলে কি আমি এখন ছেড়ে দিব? আমি বিয়ের দাবি নিয়ে আসছি, হয়তো বিয়ে করবে, না হলে আমি এখানে বিষ খেয়ে মরবো।
ঘটনার পর থেকে গ্রামে চলছে তুমুল আলোচনা সমালোচনা। স্থানীয় জনপ্রতিনিধি ও গ্রামবাসী চেষ্টা করছেন মীমাংসার, তবে এখনও পর্যন্ত দুই পরিবারের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক মন্তব্য পাওয়া যায়নি।
আমি বিষও নিয়ে আসছি, এখানে আমি গ্যাসের ট্যাবলেটও নিয়ে আসছি, কিন্তু ওইটা কাড়িয়ে নিয়েছে, ব্যাগটা সব কিছু কাড়িয়ে নিয়েছে, কিন্তু কাছে কিন্তু আমার কিন্তু গ্যাসের ট্যাবলেট আছে।
ভালোবাসার এই লড়াই এখন গ্রাম জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দু। শেষ পর্যন্ত কি লিমন বিয়ের পিঁড়িতে বসাবেন তার প্রিয় মাবিয়াকে, নাকি ৮ বছরের প্রেম হারিয়ে যাবে সময়ের স্রোতে?